উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে রচিত পূজা পর্যায়ের একটা অত্যন্ত জনপ্রিয় গান মেঘ বলেছে যাব যাব। এই গানটা আমরা প্রায় সকলেই ভুল গাইছি বা ভুল অ্যাপ্রোচ করছি, তার কারণ গানটার তালটাকে আমরা বুঝে নিচ্ছি না। চলুন আজকে এই গানটার স্বরলিপি আমরা একটু স্টাডি করে নিই। নমস্কার, সল্টলেক সুরেন ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের নাম থেকেই বোঝা যাচ্ছে আমরা এই চ্যানেলে প্রধানত রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি এবং রবীন্দ্রনাথের গানের বাইরেও আগমনী গান, অতুল প্রসাদ, রজনী সেন, দ্বিজেন্দ্রলাল ইত্যাদি বাংলা কাব্যগীতি নিয়ে আমরা এখানে গল্প করি, আড্ডা মারি। এবং আমি খেয়াল করে দেখেছি পুজোর পরে পরে এই সময়টায় আমরা একটু পূজা পর্যায়ের গান কেন না জানি চর্চা করে ফেলি। এবারও তার ব্যতিক্রম নয়। চলুন আজকের গানটা একটা অত্যন্ত জনপ্রিয় গান। গানটায় যাওয়ার আগে যেটা সবাইকে একটু জানিয়ে নিতে চাই, অনেকেই বলছেন যে নভেম্বর অক্টোবর মাসে আমাদের ওয়ার্কশপ কি হবে। অক্টোবর মাসে আমাদের আলাদা করে কোনো ওয়ার্কশপ হচ্ছে না, কারণ আমরা সেপ্টেম্বরের ওয়ার্কশপটাকে শেষ করে উঠতে পারিনি, আমাদের অনুষ্ঠান ছিল। সেপ্টেম্বরের ওয়ার্কশপে দুটো ক্লাস হয়েছে, অক্টোবরে বাকি দুটো ক্লাস হবে। আমরা নভেম্বর থেকে আবার ওয়ার্কশপ শুরু করব। যারা জানেন না তাদের জন্য বলি, আমাদের একটা গ্রুপ, অনলাইন একটা গ্রুপ ডিসকাশন গ্রুপ আছে বলতে পারেন, এটাকে আমরা ওয়ার্কশপ বলি। এটা একটা গ্রুপ ক্লাস। প্রত্যেক মাসের শনিবার সন্ধেবেলা সাতটা থেকে আটটা, আমরা আগে রবিবার বসতাম, নভেম্বর থেকে আমরা শনিবার বসবো। শনিবার সন্ধেবেলা সাতটা থেকে আটটা আমরা মাসের চারটে রবিবার বসি, দুটো সেশনে আধ ঘন্টা আধ ঘন্টা করে। আমরা একটা টপিক বেছে নিই। এইবারের টপিক ছিল রবীন্দ্রনাথের শরতের গান। অক্টোবরের সেটাই কন্টিনিউড হবে, আরও দুটো ক্লাস বাকি আছে তার। নভেম্বরে এরকম আমরা আর একটা টপিক বেছে নেব এবং তার ওপর দুটো ক্লাস হবে। যারা এই ওয়ার্কশপে যোগদান করতে আগ্রহী, চারটে ক্লাসের জন্য মোট পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফিজ লাগে। যারা বিদেশ থেকে করবেন তাদের জন্য লাগে আট ইউএস ডলার। সেইটা এই নিচের যে নম্বর আমি দিয়ে দিচ্ছি এই নম্বরে যোগাযোগ করুন। ওয়ার্কশপের জন্য এই নম্বরে যোগাযোগ করতে হবে। আমাকে হোয়াটসঅ্যাপ করলে খুব একটা লাভ হবে না, আমি এই নাম্বারটাই দেব। এই নাম্বারে নিজের নাম, নিজের বয়স, কোন স্কেলে গান করেন এবং আপনার সাংগীতিক অভিজ্ঞতা এইটা পাঠিয়ে দিলে তারপর আমরা আপনাদের প্রসিডিওর জানাবো কিভাবে আপনি টাকা পাঠাবেন এবং কিভাবে আপনি এই ওয়ার্কশপের ক্লাসে জয়েন করবেন। তো নভেম্বর থেকে আবার আমাদের নতুন ওয়ার্কশপ চালু হচ্ছে। অনেকেই জানতে চেয়েছেন অক্টোবর মাসের ওয়ার্কশপে কিভাবে যোগদান করবেন। অক্টোবরে আলাদা কোনো ওয়ার্কশপ হচ্ছে না, আমরা সেপ্টেম্বর এবং অক্টোবর জুড়েই শরতের ওয়ার্কশপটা করলাম। নভেম্বরের ফার্স্ট শনিবার থেকে আমাদের নতুন ওয়ার্কশপ আরম্ভ হবে। তার আগে অবশ্যই চ্যানেলে অ্যানাউন্সমেন্ট পাবেন। এটা টপিক এখনও আমরা ঠিক করে উঠতে পারিনি, অবশ্যই ঠিক করলে আপনাদের জানিয়ে দেবো। আজকের গানটার প্রসঙ্গে আসি চলুন। আজকের গানটার সবথেকে বড় সমস্যাটা হচ্ছে এই গানটার তাল।
একশো জনের মধ্যে নব্বই জন এই গানটা তেওরা তালে গেয়েছেন। এবং তেওরা যেহেতু একটু চটুল তাল, গানটার চেহারা দাঁড়িয়ে গেছে এরকম,
মেঘ বলেছে যাব যাব রাত
অ্যান্ড সো অন। এভাবেই গানটা আমরা শুনে অভ্যস্ত। কিন্তু আমরা যদি গানটার স্বরলিপির দিকে একটু তাকাই, আমরা একটু মন দিয়ে খেয়াল করলেই বুঝতে পারবো এখানে তালের বিস্তারটা সাত মাত্রার নয়, চোদ্দ মাত্রার, এবং চোদ্দ মাত্রার ডিস্ট্রিবিউশন হচ্ছে তিন চার তিন চার। অনেকেই এই তালটাকে দীপচন্ডী বলে আইডেন্টিফাই করেন, কিন্তু সাধারণত এই গানটায় দীপচন্ডীর বোল বাজানো হয় না, বাংলার একটা ট্র্যাডিশনাল বোল বাজানো হয়। এই তালটার নাম হচ্ছে যথ। যথ তালটার সম্বন্ধে আমরা যদি ওভারঅল একটু ছোট্ট করে একটা আইডিয়া নিয়ে নিই, চলুন। যথ সাধারণত হয় আট মাত্রার বা ষোলো মাত্রার। আমরা আগে চলুন ষোলো মাত্রার যথটাকে দেখি কেমন যায়। ধা ধিন ধা ধা ধিন তেরে কেটে তা তিন ধা ধা ধিন তেরে কেটে ধা। এই গেল ষোলো মাত্রা যথ। এবার যদি এর প্রথম এবং তৃতীয় পদ থেকে আমি একটা করে মাত্রা চুরি করতে পারি, তাহলে যে তালটা আমি পাবো সেটা হচ্ছে চোদ্দ মাত্রার যথ। সেটার চালটা কেমন যাবে?
ধা ধিন ধা ধা ধিন তেরে কেটে তা তিন ধা ধা ধিন তেরে কেটে ধা।
এই তালটায় যদি এই গানটা গাওয়া হয়, তাহলে গানটার যে মেজাজ, গানটার যে স্টাইল, সেটা প্রপারলি আসে, তেওরায় গাইলে আসে না। সুতরাং প্রথম জায়গা হচ্ছে গানটার লয়টাকে যথেষ্ট কম হতে হবে, এবং গানটা স্টাডি করতে গিয়ে দেখব গানটায় মানে অর্ধমাত্রা ভর্তি। সুতরাং সেগুলোকে যদি আমায় সঠিকভাবে লাগাতে হয়, আমায় গানটা তেওরায় গাইলে হবে না, আমায় গানটাকে কিন্তু কম লয়ে যথে গাইতে হবে। চলুন গানটাকে একটু স্টাডি করে ফেলি।
Megh Balechhe Jaba Jaba, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে, আমি তো আর নাই।
সুরটা দেখে চলুন।
সা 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 মা গা রে।
এই গা রেটা দেড় হাফ মাত্রা, রেটা দেরি করে নামা।
মেঘ বলেছে গারে যাব,
আবার দেড় হাফ।
সাগারে যাব, সানি সা পা,
এই সানিটা স্পর্শ।
সা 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 মা গা রে সা গা রে সানি সা পা রাত
আবার দেড় হাফ। পানি, এই পাটা স্পর্শ। পানি ধানি, এই ধাটা অর্ধমাত্রা। পানি নি ধানি, এভাবে ভাবতে পারি।
রাত বলেছে নিসাগরে সানি যাই, ধনি পা মা গা রে গা পা।
এই ধাটা এবং রেটা স্পর্শ, খেয়াল রাখতে হবে। গানটা দেখতে যত সোজা লাগে এবং যত সোজাভাবে আমরা গাই, গানটা আসলে তত সোজা নয়।
রাত বলেছে যাই, সাগর বলে, পা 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 কড়ি মা পা,
আবার দেড় হাফ। হাফ মাত্রার জন্য তীব্র মা যত্ন করে লাগাতে হবে।
সাগর বলে কূল মিলেছে পা সা সানি ধনি পা,
এই ধাটা স্পর্শ।
সাগর বলে কূল মিলেছে আমি তো আর নাই।
সুরটা দেখি। সা নি সা, এই নিটা স্পর্শ। সা নি সা নি ধাপা, এই ধাটাও স্পর্শ।
আমি তো আর সা নি সা নি ধাপা মা গা রে গা রে পা। মেঘ বলেছে যাব যাব।
চলুন অন্তরা দেখি।
দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্নরূপে।
দুবার দুবার এক সুর। সুরটা দেখি।
পা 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 নি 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 সা,
একদম লাস্ট মাত্রায় সায় উঠলাম তো। এবার রইনুতে কিন্তু আবার একটা নিয়ে স্পর্শ রয়েছে।
নিসা সা সা নি রে সা। দুঃখ বলে
সাথে আছি রো, এটা আবার নিসা ছোট্ট করে তুলবো।
দুঃখ বলে রইনু চুপে
সানি রে সা স্পর্শ।
তাহার পায়ের
এক জায়গায় কোনো কাজ নেই।
তাহার পায়ের চিহ্ন রূপে সানি রে সানি ধনি ধপা।
আবার বলি,
দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে আমি বলে মিলাই আমি আর কিছু না চাই।
সুরটা দেখি,
সা সা গা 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 মা পা মা গা রে।
এই রেটা কিন্তু দেড় হাফ, খেয়াল করুন হাফ মাত্রা।
আমি বলে মিলাই আমি মা গা গা রে সা নি ধনি আর কিছু না।
আবার দেড় হাফ।
সা গা রে সা নি নি ধা পা মা গা রে গা পা গা পা গা রে গা।
এই রেটা স্পর্শ।
আর কিছু না চাই।
এই ধাটা ভীষণ বড় হয়ে যেতে চায়, ধাটা কিন্তু হাফ মাত্রা।
আর কিছু না চাই।
এই ধাটা বড় হয়ে গেল, তা নয়।
আর কিছু না চাই। Megh Balechhe Jaba Jaba।
পরের লাইন দেখি চলুন।
ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা।
এইখানেও এই রে পা, এটাও দেড় হাফ।
গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা।
সুরটা দেখি।
ভুবন বলে তোমার তরে সা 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 নি নি ধা নি সা সা মা মা গা মা আছে বরণ মালা।
সহজ। তাহলে
রে রে গা রে গা রে রে পা মা গা,
এই পঞ্চমটা কিন্তু হাফ মাত্রা।
রে রে পা মা গা আছে বরণ মালা। গগন বলে তোমার তরে পা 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 করিমা পা,
এখানে কিন্তু করিমাটা তীব্র মাটা পূর্ণ মাত্রা, খেয়াল রাখুন।
গগন বলে তোমার তরে পা সা সা নি নি পা লক্ষ প্রদীপ জ্বালা সা নি পা মা গা পা মা গা।
আরেকবার করি, একবার আছে।
ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা।
আভোগ।
প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে,
দেড় হাফ মাত্রায় ভর্তি, খেয়াল করুন।
পা মাধা পা নি নি সা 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 নি, সা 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 নি যুগে
তাহলে সা পূর্ণমাত্রা, সা দেড় মাত্রা, নি হাফ মাত্রা,
যুগে যুগে সা নি রে সা রে তোমার লাগি পা পা নি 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 ধা নি
স্পর্শ। নি দেড় মাত্রা, ধা হাফ মাত্রা,
তোমার লাগি আছি নি সা সা নি,
আবার সা পূর্ণ মাত্রা, নি হাফ মাত্রা,
আছি জেগে
ধানি, এই ধাটা স্পর্শ,
ধাপা জোড়া স্বর। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তরী বাই।
সুরটা দেখি,
সা সা গা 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 মা পা মা গা গা রে,
আবার দেড় হাফ মাত্রা।
আমি তোমার মা গা গা রে সা নি ধনি জীবন তরি বাই। সা সা গা রে সা সা নি ধনি পা মা গা রে গা পা।
ঠিক আগের মতো ধা আর রে এ দুটো স্পর্শ। পুরো গানটা একবার গেয়ে দেওয়া যায়, কিন্তু আমাদের তো যে অ্যাপ আমরা ইউজ করি সেখানে তো আমরা এই তালটা পাবো না। আপাতত আমি তাল ছাড়াই পুরো গানটা আপনাদের জন্য একবার গেয়ে দিচ্ছি, চলুন। পরে কখনো ফিজিক্যাল কারোর সঙ্গে যদি তবলায় বসার সুযোগ পাই তখন এই ভিডিওটা আবার আপলোড করে এখানে আমি একটা কার্ড দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। চলুন পুরো গানটা একবার গাই।
Megh Balechhe Jaba Jaba, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্নরূপে, দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্নরূপে, আমি বলে মিলাই আমি আর কিছু না চাই। Megh Balechhe Jaba Jaba, ভুবন বলে তোমার তরে আছে বরণ মালা। গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা। প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন তরি বাই। মেঘ বলেছে যাব যাব।
অত্যন্ত জনপ্রিয় একটা গান, কিন্তু এই গানটার অ্যাপ্রোচে আমরা প্রায় সকলেই ভুল করি। সেই ভুলের জায়গাগুলো আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।